হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি নারায়ণগঞ্জ। এটা আমার ফার্স্ট ব্লগ। আপনারা এই পুরো Narayanganj সিটির আদমজি ইপিজেড দেখতে আমার সাথেই থাকতে হবে এবং আমার পাশে একটা নদী আছে, নদীটা দেখতে আমার সাথে থাকতে হবে। তো কথা কম বলি, এটা আমার ফার্স্ট ব্লগ। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা ঘুরে দেখি, দেখাই আপনাদেরকে কেমন নারায়ণগঞ্জ ইপিজেড এবং নদী, আর আমি কোথায় দাঁড়িয়েছি। তো চলুন দেখাই। দেখতেই পারতেছেন আমার পিছনে অনেক নিচে, উপরে আমি দাঁড়িয়ে আছি, অনেক নিচা জায়গা দেখাইতে পারতেছি না পুরোটা। বিশ্বাস করেন আমার ক্যামেরা দেওয়ার মতো কেউ নাই, আমি নিজেই ব্লগ করি, নিজেই একলা একলাই সবকিছু করি। তো বন্ধুরা, আমার পিছনে যেটা দেখতে পারছেন, যেটা দেখানোর জন্য আপনাদেরকে এনেছিলাম, আহ কি শান্তি, বাতাস লাগতেছে প্রচুর। তো দেখতেই পারতেছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি, আদমজি ইপিজেড এর সামনে। আমার পিছনে অনেক অনেক গার্মেন্টস দেখতেই পারতেছেন। অ্যাকচুয়ালি আমার ভয় করতেছে, আমি একা একা ছাদের উপরে আছি আর খুব বাতাস। আমি জানি না আমার কথাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে নাকি। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়ান এক মিনিট। সাথে এনেছি, আপনারা আপনারা অনেকেই চিনবেন এই নদীটা। আমার পিছনে অনেক বড় একটা নদী দেখতে পারতেছেন। এই যে এই যে আমার পিছনে যে গার্মেন্টস গুলা দেখাইছিলাম সেগুলা দেখতেই পারতেছেন। এবং নদীর মধ্যে এই যে তারা গোসল করতেছে, আপনারা দেখতেই পারতেছেন। দাঁড়ান আমি একটু সামনে যেয়ে দেখাই। ও মাই গড, আমার একা ভয় করতেছে প্রচুর। কিভাবে অনেক আমার একা একা এই জায়গাটা ভয় করতেছে, কারণ খুব নীরব একটা জায়গা। আমি একা এসেছি চাঁদে, এবং এই জায়গাটা বেশি ভালো না, সেজন্য আমি এই নদীটা পুরোটা আমাদের আপনাদেরকে দেখাইতে পারি নাই, সেজন্য আমি এখানে চলে এসেছি বয়ে। তো আমরা সমস্যা নাই, নদী দেখাইতে পারি না, কিন্তু গার্মেন্টস গুলো স্পষ্টভাবে দেখাইতে তো পারবো। তো চলুন আমি আপনাদেরকে গার্মেন্টস দেখাই। তো মন আহা কি সুন্দর গার্মেন্টস দেখতেই পারতেছেন, অনেক গার্মেন্টস। আমি গার্মেন্টস গুলোর মধ্যে দাঁড়িয়ে আছি, গার্মেন্টস এর ভিতরে যাইতে পারলাম না কারণ আমার পারমিশন নাই, সেজন্য আমি অন্য বিল্ডিং থেকে ভিডিওটা করতেছি। কিন্তু আমার এদিকে তাকাইলে প্রচুর ভয় করতেছে। আমি মিস্টার বিস্টের মতো বলতে, মিস্টার বিস্ট যেভাবে ডায়লগ দেয় সেভাবে আমার বলতে ইচ্ছে হচ্ছে। আমি এখন অনেক উচ্চ বিল্ডিং এ দাঁড়িয়ে আছি। আসলে মিস্টার বিস্টের মতো পারি না তো, তাই যেমন পারছি তেমন ডায়লগ দিচ্ছি। আমার পিছনে দেখতে পারছেন অনেক বড় একটি জায়গা। এই যে বিল্ডিংটা এটা নদীর পাড়ে পড়ছে।
এই যে দেখতেই পারতেছেন স্পষ্টভাবে নতুন একটি গার্মেন্টস খোলা হচ্ছে নদীর পাড়ে। এই যে আমরা নদীর পাড়ে। ও মাই গড, আমি অনেক সূর্য, এই সূর্যের মধ্যে আপনাদেরকে ব্লগ করে এই Narayanganj City দেখাইতে এসেছি, কিন্তু প্রচুর গরম লাগতেছে, তবুও কোনো কিছু কোনো কিছু করার নেই, আপনাদেরকে বিনোদন দিতে হবে। আপনারা যদি বিনোদন পান তাতেই আমরা হাসি খুশি, আমাদের কোনো কষ্ট নেই। আমার প্রথম ইউটিউব চ্যানেল এটাই, আর এই ইউটিউব চ্যানেলে আমি প্রথম ব্লগ করতেছি। ব্লগগুলো জানি না কতটুকু ভাইরাল হবে, কিন্তু আমি চেষ্টা করবো আমার ভিডিওগুলা সবার কাছে পৌঁছানো, এবং আপনারা ভিডিওগুলো দেখে অনেক মানুষের কাছে পৌঁছে দিন প্লিজ। আমার এটা নতুন ফার্স্ট ব্লগ, আমার ইউটিউব চ্যানেলটা এগিয়ে যেতে সাহায্য করুন। আমি কথা কম বলি, কারণ আমি কথা বেশি বলতে পারি না, কারণ আমি যেটাই বলতেছি আমার হঠাৎ ধরে ক্যামেরার সামনে দাঁড়াইলে যেমন ফিল্ম হয় আর কি। আসলে এই যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গা থেকে এইদিকে তাকাইলে খুব ভয় করে, আবার এইদিকে তাকাইলে সেই একটা ভিউ, এত সুন্দর ভিউ দেখে মনটা ভরে যায়। আহ, তো আমরা আবার একটু নদীটা, শেষ মুহূর্তে নদীটা দেখাইতে চলে যাই আমরা গ্লাসের ওই পাশে। তো চলুন আমরা নদী দিকে আসি। পিছে নদী কি যাচ্ছে একটু স্পষ্টভাবে দেখে নিন। ও মাই গড, এটা কি যাচ্ছে? আরো অনেক আছে ওই পাশে, আমি দেখাইতে পারতেছি না, দাঁড়ান এক মিনিট আমি দেখাইতেছি। আমি চলে এসেছি নারায়ণগঞ্জ, আমরা দেখতে এসেছি নারায়ণগঞ্জ, কত সুন্দর গঞ্জ নারায়ণগঞ্জ। আহা, নারায়ণগঞ্জ কি সুন্দর ভিউ রে, নারায়ণগঞ্জ ভিউর জন্য সেরা রে। ও মাই গড। আচ্ছা আমি একটু কাছে যে আপনাদেরকে স্পষ্টভাবে দেখার চেষ্টা করে দেই প্লিজ। এই যে দেখতেই পারতেছেন, বেশি কাছে যাওয়া যাবে না, সমস্যা আছে, পরে যাইলে আমাকে কেউ দেখার মতো নাই। তো গাইস আমার ভিডিওটা আজ এখানেই শেষ, আমি চলে যাব এখন, ছাদ থেকে নেমে যাব, আমার পারমিশন শেষ। আমার যতক্ষণ যে টাইম নিয়ে উঠেছিলাম সে টাইমের সময় শেষ, তখন আমার চলে যেতে হবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে বলবেন না প্লিজ। এটা আমার প্রথম ভিডিও, বারবার বলতেছি, এরকম ভিডিও পেতে আমাদেরকে সাহায্য করুন আর সবার কাছে ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দেন। এই যে একটা কি যাচ্ছে, ও মাই, এত স্পিড কেন?
তো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে, মানুষের কাছে ভিডিওটা পৌঁছে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।